مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। কওমী, আলিয়া ও জেনারেল শিক্ষার সমন্বয়ে উন্নত ব্যবস্থার প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান তাহীলী মাদরাসা বরিশালে আপনাকে স্বাগতম। এখানে নুরানি কিন্ডারগার্টেন, প্রি হিফজ, হিফজ ও রিভিশন, তাহীলী বিভাগ এবং হাতেখড়ি প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকা শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন: রতন টাওয়ার, দক্ষিন গোরস্থান রোড, হাতেম আলী চৌমাথা, বরিশাল সদর, বরিশাল। মোবাইল 01719077088 অথবা 01719050306 অথবা 01739073409।